আল্লাহর পরিকল্পনা ও তাকদির, জীবনের প্রতিটি পরীক্ষা তার রহমতের অংশ। আমরা সবাই এই পৃথিবীতে একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এসেছি। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর পরিকল্পনার অংশ এবং তার ইচ্ছার ওপর নির্ভরশীল। কিন্তু কখনো কখনো আমাদের জীবনে এমন কঠিন সময় আসে যা আমাদের ভিতর থেকে ভেঙে ফেলতে চায়। মনে হতে পারে, আল্লাহ আমাকে কেন এই পরিস্থিতিতে রেখেছেন? কেন আমি এই কষ্টের মধ্যে আছি? কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আপনি জানেন কি, আল্লাহ আমাদের তকদির নির্ধারণ করেছেন আমাদের জন্মের অনেক আগেই। আমাদের জীবনের প্রতিটি ধাপ, প্রতিটি সাফল্য ও ব্যর্থতা, প্রতিটি পরীক্ষা, সবকিছুই আল্লাহর নির্ধারিত। আমাদের জীবনে যা কিছু ঘটে তা কেবল কাকতালীয় নয়, বরং আল্লাহর দয়া ও পরিকল্পনার অংশ। যদিও আমরা তাৎক্ষণিকভাবে তা উপলব্ধি করতে পারি না, তবুও আমাদের উচিত ধৈর্য ও বিশ্বাস বজায় রেখে আল্লাহর ওপর নির্ভর করা। হতাশা ইমানের সবচেয়ে বড় শত্রু। কখনো কখনো আমাদের চেষ্টার ফল আমাদের ইচ্ছামতো হয় না, আমরা ব্যর্থ হই এবং হতাশ হয়ে পড়ি। এই হতাশা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। শয়তান মনের মধ্যে ফিসফিস করে বলে, তোমার চেষ্টা বৃথা, আল্লাহ তোমার দোয়া শুনছেন না, তুমি একা, তোমার জন্য কেউ নেই। এভাবে শয়তান আমাদের আল্লাহর রহমত থেকে দূরে সরানোর চেষ্টা করে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া উচিত নয়। আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ সাতাশি। তাই যখনই আপনি ব্যর্থতা অনুভব করেন, জানবেন আল্লাহ আপনাকে নতুন কোনো সুযোগ দিচ্ছেন, আপনাকে আরও শক্তিশালী করছেন। তাকদির ও আল্লাহর পরিকল্পনা। অনেকেই ভুলভাবে বিশ্বাস করেন যে যেহেতু তকদির নির্ধারিত, তাই চেষ্টা করা অর্থহীন। কিন্তু ইসলাম আমাদের শেখায়, আল্লাহর ওপর নির্ভর করা মানে শুধু তাকদির মেনে নেওয়া নয়, বরং নিজের সর্বোচ্চ প্রচেষ্টা চালানো। আল্লাহ বলেন, আমি মানুষের জন্য তাদের কর্মফল নির্ধারণ করেছি এবং তারা যা অর্জন করবে তা তাদের পথের ওপর নির্ভর করবে। সূরা আন-নাজম উনচল্লিশ। তাকদির আমাদের ভবিষ্যৎ ঠিক করে, কিন্তু আমাদের চেষ্টাই আমাদের অবস্থার উন্নতি ঘটায়। যখন আমরা চেষ্টা করি, তখন আল্লাহ সেই প্রচেষ্টাকে সফল করে তোলেন। তাই কখনো মনে করবেন না যে ভাগ্য নির্ধারিত হয়ে গেছে বলে আপনার চেষ্টা বৃথা। কষ্ট ও পরীক্ষার গুরুত্ব। আমরা প্রায়ই জীবনের কষ্টগুলোকে অভিশাপ হিসেবে দেখি, কিন্তু আমাদের মনে রাখতে হবে, আল্লাহ যা নির্ধারণ করেন তা আমাদের কল্যাণের জন্যই করেন। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবন ও ফলের ক্ষতি দিয়ে। আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন। আল্লাহ আমাদের কখনো এমন পরীক্ষায় ফেলেন না যা আমরা সহ্য করতে পারব না। প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা আমাদের ধৈর্যশীল ও শক্তিশালী করার জন্য।
যদি আমরা ধৈর্যশীল থাকি, তাহলে এই কষ্ট আমাদের জন্য জান্নাতের পথে একটি ধাপ হয়ে যাবে। হতাশার বিরুদ্ধে লড়াই ও আল্লাহর প্রতি ভরসা। আমরা প্রায় দেখি, কেউ দুঃখকষ্টে পড়লে সহজেই হতাশ হয়ে পড়ে। মনে হয়, আমার জীবনটা বুঝি কোনো কাজে আসছে না। কিন্তু বাস্তবতা হল, এই দুনিয়া একটি পরীক্ষার স্থান। আল্লাহ আমাদের শক্তিশালী করতে চান, তাই তিনি আমাদের পরীক্ষা করেন। যখন আমরা হতাশ হয়ে আল্লাহর পথে না গিয়ে অন্য কোনো পথ বেছে নেই, তখন শয়তান সফল হয়। কিন্তু যারা ধৈর্য ধরে, আল্লাহ তাদের জন্য জান্নাত প্রস্তুত করেন। আল্লাহ বলেন, আমার বান্দারা যারা নিজেদের উপর অত্যাচার করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা আজ-জুমার তিপান্ন। হতাশা মানে শয়তানের জয়। আল্লাহ আমাদের কখনও ছেড়ে দেন না। প্রতিটি কষ্টের পরই আসে সহজি ও স্বস্তি। আল্লাহ বলেন, অতঃপর কষ্টের পর নিশ্চয়ই স্বস্তি রয়েছে। সূরা আশ-শারহ ছয়। জীবনের কঠিন সময় আল্লাহর পরিকল্পনার অংশ। আমরা প্রায় ভাবি, কেন আমার জীবনে এত কষ্ট? কিন্তু আমরা শুধু বর্তমান দেখি, আল্লাহ আমাদের পুরো ভবিষ্যৎ দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিন কষ্টের মধ্যে ধৈর্য ধরে, আল্লাহ তার গুনাহ মাফ করেন এবং তাকে জান্নাতের দিকে আরও এক ধাপ এগিয়ে নেন। হতাশার মুহূর্তগুলোতে আল্লাহর রহমতের সন্ধান করুন। যদি আপনি আল্লাহর পরিকল্পনার উপর ভরসা করেন, তাহলে দেখবেন কষ্ট আপনাকে আরও শক্তিশালী করেছে। আপনার চোখের পানি, আপনার দোয়া, আপনার ধৈর্য আল্লাহর কাছে গচ্ছিত থাকে। আল্লাহর রহমতের ওপর পূর্ণ আস্থা রাখুন। প্রিয় ভাই ও বোনেরা, জীবন কখনোই সহজ নয়, কিন্তু প্রতিটি কষ্টের মধ্যে আল্লাহর রহমত লুকিয়ে থাকে। কখনো মনে করবেন না যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন। তিনি সবসময় আপনাকে দেখছেন, আপনার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া শুনছেন। আপনার ধৈর্য ও আল্লাহর প্রতি আস্থা আপনাকে এমন এক পুরস্কার দান করবে, যা আপনার কল্পনার বাইরে। আল্লাহ বলেন, আমি অবশ্যই ধৈর্যশীলদের পুরস্কার তাদের উত্তম কাজের জন্য পরিপূর্ণভাবে দেব। সূরা আন-নাহল ছিয়ানব্বই। তাই যখন কঠিন সময় আসে, হতাশ হবেন না, বরং আল্লাহর পরিকল্পনার ওপর পূর্ণ আস্থা রাখুন। হয়তো আজ আপনার জীবনে কষ্ট চলছে, কিন্তু মনে রাখবেন, আল্লাহ আপনার জন্য এমন কিছু প্রস্তুত রেখেছেন যা আপনি কল্পনাও করতে পারেন না। আল্লাহ আমাদের সকলকে ধৈর্যশীলতা দান করুন, আমাদের হৃদয়কে শক্তিশালী করুন এবং আমাদের প্রতি তার রহমত বর্ষণ করুন। আমিন। এই কথাগুলো যদি আপনার মনে শান্তি এনে দেয়, তাহলে শেয়ার করুন ও লিখুন, আলহামদুলিল্লাহ।